এই টি শুন আমাদের ক ওই গাছ থেকে গতকালই ফুল পেরে দাও না আজ আমাদের মালি আসি তুমি মালা না তুমি আমাকে চিনো বাইসের দি ফুলের মালা দিছিলা না হ্যাঁ আজো মালা কাটবা আমি মালা কেটে খুব ভালো লাগা আজ মালা করে দিবা দাও কেন আমি তোমাকে দেব আমার সময় নাই বুদারা ধরা লাগি तेरे एक বলেছে বল

রাজকন্যের হুকুম অমান্য করেছিলে তো গুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ করিতে হইবে রাজকন্য একটা জরুরি বিচার আছে রাজকন্যের দৌড়ে পালিয়ে পালন আপনি কে এরা কাছে আমার পরিচয় আছে মিষ্টিগুলা রাখে কিসের मिश्राও তার জানা আছে কি রে কি ফুল পাইরা দেই নাই তো सस्ते দিছিল কই মিষ্টি খাওয়ায় सस्ते দেই কারা লাজ